এখানে দই বড়ার জন্য বিউলির ডাল আর মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে বেটে নিয়ে দই বড়াগুলো ভেজে নেবো আর কি। কালকে তো খাওয়া যাবে না, তো এটাকে ভিজিয়েও আর রাখা যাবে না, নতুবা ফেনা ফেনা হয়ে যাবে, যেহেতু গরম পড়ে গেছে। তো এটাকে এখনই আজকেই ভাজতে হবে আর কি। দই বড়াগুলো ভেজে আমি রেখে দেবো ফ্রিজে। মোটামুটি 15টার মতন দই বড়া এখানে হয়েছে আর কি। তো এটাকে আগে ফ্রিজে ঢুকিয়ে দিই। দই বড়া আর ধোসা কেন খাওয়া যাবে না, কারণ কাল হচ্ছে একাদশী, আর আমি আমার বাড়ির সবাই একাদশী করে। তো সেই কারণে কি হচ্ছে, আমি জানতাম না যে আগামীকাল একাদশী, মাথাতেই নেই যে একাদশীর ডেট চলে এসছে। কিন্তু আমাকে ফোন করে নীল বললো যে আগামীকাল একাদশী। এখন আমি সমস্ত কিছুই, কারণ ধোসার বানাতে গেলে আর কি তার জিনিসপত্র প্রায় 5-6 ঘন্টা আগে ভিজাতে হয়। তো আমি সকালবেলার দিকে ভিজিয়ে রেখেছিলাম যে বিকেলবেলার দিকে ওটাকে ফার্মেন্ট করতে বসিয়ে দেবো। এখন কালকে জানা হলো যেহেতু যে কালকে একাদশী, তো ওটা তো কালকে খাওয়া যাবে না। তা এবার দই বড়াও মানে ভিজিয়ে রেখেছিলাম যে কালকে সানডে আছে, তো কালকে দই বড়া বানাবো বিকেলবেলার দিকে। আজকেই ভেজে রাখতাম আর কি, ভাজাটা আজকেই প্ল্যান ছিল, কিন্তু দই বড়াটা কালকে খাওয়ার প্ল্যান ছিল। তো যাই হোক, দুটোর মধ্যে তো একটা হবে না। এবার দই বড়াটা ফ্রিজে চলে গেল, আর ধোসাটা আমি বেটে ফার্মেন্ট করতে বসিয়ে দিয়েছি। কালকে ফার্মেন্ট হয়ে গেলে ওটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাতে কোনো ব্যাপার না ধোসা হওয়াতে। তো এই হচ্ছে প্ল্যান চেঞ্জ হয়ে গেছে আর কি। তো কালকে আমি একাদশী কি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। গুড মর্নিং সকলকে, হ্যাপি সানডে। কালকে বলেছিলাম রাত্রিবেলা যে আজকে যে একাদশী সেটা কথা ভুলে গিয়েছিলাম, নীল আমাকে মনে করালো। আমি একাদশী প্রায় 2 বছর হয়ে গেল করছি আর কি, আমি নীল আর আমাদের বাড়ির সবাই করে, সেজন্য আমরাও কেন বাদ যাই, তো আমরাও করি আর কি। সকালবেলা উঠে নিয়ে বাজার চলে গিয়েছিলাম, কারণ কি না দুধ ছিল না ঘরে। একাদশীর দিন আমার দুধ অবশ্য অবশ্যই লাগে খাওয়ার জন্য। তো দুধ টুধ নিয়ে চলে এসে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে এবার আমি প্রথমে খাবো, কারণ একাদশীতে ঠাকুরকে কিছু না প্রথমে দিয়ে আমরা কিছু খাই না আর কি। স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে নিই, তারপরেই খাই। একাদশী দ্বাদশী দুদিনই আর কি হয়। আজ এখন প্রায় 11:45, তো চা আমি আজকে খাবো না, কারণ বিস্কিট ছাড়া চা আমি খেতে পারি না, সে কারণে চা খাচ্ছি না। একেবারে ব্রেকফাস্ট করবো না লাঞ্চ করবো, এটার মিডিল পোর্শনে আর কি এখন আছি। সকালবেলার দিকে একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো অল্প একটু সাবু কলা দিয়ে আমি খেয়ে নেবো, তারপরে 2টার দিকে বা 1:30টার দিকে দুপুরে খাওয়া খেয়ে নেবো। কালকে যে ধোসাটা ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিয়েছি, বা দেখি এটার অবস্থাটা কি। প্রায় 12টা বাজে এখন। ফার্মেন্ট তো হয়েছে, আমার আরেকটু হবে, কারণ কালকে যেহেতু একটু ঠান্ডা ছিল, তো এটাকে আবার আমি রেখে দেবো। সন্ধ্যাবেলার মধ্যে হয়তো আরো বেশি পরিমাণে ফার্মেন্ট হয়ে যাবে। এখানে আমি অল্প একটু সাবু আর একটা কলা আর একটু চিনি নিয়েছি, তো এটা মেখেই এখন সকালে খাওয়া খেয়ে নেবো। কলাগুলো না শক্ত আছে, কারণ যে লোকটার কাছ থেকে কলা নিয়ে আসি সে লোকটা আজকে কলা নিয়ে বসেনি।
অন্য লোকের কাছ থেকে, ফলারের কাছ থেকে নিয়ে আসা হয়েছে, সেজন্য এটা ভালো করে মজে নি আর কি। একটু শক্ত শক্ত আছে, কিন্তু কি করা, মানে কিচ্ছু করার নেই, এটাই খেতে হবে আর কি। তো এটাই ব্রেকফাস্টটা এখন খেয়ে নেবো। দুপুরবেলা খাওয়া খেতে খেতে প্রায় 2টো হয়ে যাবে। তো অল্প হালকা হালকা খিদে পাচ্ছিল, ইস খাচ্ছি, কি খাচ্ছি সেটা দেখাচ্ছি। এখানে আমি সুইট পটেটো মানে মিষ্টি আলু দুটো সেদ্ধ করে নিয়েছিলাম হালকা জল দিয়ে প্রেসার কুকারে, একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু সন্দক লবণ মাখিয়ে, এটাই মাখিয়ে খাচ্ছি আর কি। খেতে কিন্তু বেশ লাগে। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে আমার জন্য শশা কেটে নিয়েছি আজকে, আর ধনে পাতা, আর এটা হচ্ছে শ্যামা চাল। এটার আমি উপমা টাইপের করে খাই আর কি ইদানিং, এটা বেশ ভালো লাগছে আমার। সাবু খেতে খেতে বোর হয়ে গেছে, সেজন্য এখন এটার মধ্যে আমি স্কিপ করে নিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম এটাকে, আর 2 ঘন্টা মতন ভেজানো হয়েছে এটা। এরপরে এটাকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এদিকে শ্যামা চালটা বানানোর জন্য এখানে সাদা তেলের মধ্যে জিরে সম্বার দিয়ে আলু আর টমেটো দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো যাতে টমেটোটা গলে যায়। গেল একাদশীর থেকে আমরা এই শ্যামা চালটা খাচ্ছি, খেতে বেশ ভালো লাগে। খেয়ে অনেকক্ষণ পেটটা ভরাও থাকে। সাবু খেতে গেলে কি হয়, সাবু দুধ কলা ছাড়া খাওয়া যায় না, বা সাবু ফ্রাই অনেক সময় সাবুগুলো আটকে আটকে যায়, খেতে ভালো লাগে না। কিন্তু এটা না একদম উপমার মতন ঝরঝরে হয় আর কি, খেতে খেতে ভীষণ ভালো লাগে। আর নামানোর পরে না আমি 1 চামচ ঘি দিয়ে দিই, আরো টেস্ট লাগে। একাদশীতে তো ঘি খাওয়া যায়, সাদা তেল ঘি এ সমস্ত কিছু খাওয়া যায় আর কি। তো এটাই আজকে আমার দুপুরের লাঞ্চ। আর রাত্রিবেলা আমি শুধু একমাত্র 1 গ্লাস দুধ খেয়ে নিই প্রত্যেক একাদশীতে, রাত্রে আমি আর কিছু করি না আর কি। তো এটা আমি দুপুরবেলায় খাওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু রান্নাবান্নার ব্যাপার থাকে সেজন্য রাত্রিবেলা রান্না করতে ইচ্ছা করে না, তো তাই এটা দুপুরবেলায় করি আর কি। এই হচ্ছে শ্যামা চালের উপমা, আর নিয়েছি অল্প শসা। এর মধ্যে এই যে চামচে করে ঘি দিয়ে অল্প ছড়িয়ে নিয়েছি, ব্যাপক লাগে ঘি দিয়ে যখন খাওয়া যায়। আর এটার মধ্যে আলু তো দেখিয়ে দিলাম, আলু টমেটো দিয়েছি। এটা কিন্তু আমার মোস্ট ফেভারিট, মানে কারেন্ট ফেভারিট হয়েছে একাদশীতে খাওয়ার জন্য। দুপুরবেলার দিকে এখন এটাই খাই। যেহেতু আজকে রোববারে কোথাও যাওয়ার নেই, সে কারণে তিথি বসে বসে একটা ড্রয়িং করলো। নাচের স্কুলে যাওয়া আছে একটু পরে, তার আগে এই ড্রয়িংটা কমপ্লিট করলো। আগের দিন স্কুলে ও এই ড্রয়িংটা করেছিল, ড্রয়িং কম্পিটিশন ছিল এই সেভ ওয়াটার দিয়ে, তো এই ড্রয়িংটাই করেছে ও। তো আমি ওকে বললাম কি করেছিস একটু আমাকে ড্রয়িং করে দেখা, তো সেটাই এখন কমপ্লিট করলো। তিথি, ড্রয়িংটা ভালো হয়েছে।
Thank you.
দুপুরবেলা কেচি নিয়ে খেলছিল, এবারে যখন আমি বিকেলবেলা নাচের স্কুলের জন্য ওকে নিয়ে যাব, তখন দেখি কি এই চুলটা হঠাৎ করে ছোট হয়ে গেল কেমন করে। আজকালকার বাচ্চা নিজের চুল নিজেই কাটছে, ভাবো। এখান থেকে কেটেছে, এখান থেকেও কেটেছে। বিকেলবেলার দিকে চা যেহেতু আজকে আমি খাবো না, সে কারণে আজকে এক গ্লাস গন্ধরাজ লেবু দিয়ে লবণ চিনি দিয়ে শরবত বানিয়ে নিয়েছি। নাচের স্কুল থেকে আমরা এইমাত্র আসলাম, তিথিকে দুধ খাইয়ে দিলাম, ও দুধ বিস্কুট খেয়ে নিয়েছে। আমি আজকে যেহেতু চা খাবো না, সে কারণে এই শরবতটা বানিয়ে নিলাম। অনেক দিন পরে এই শরবতটা আমি খেলাম। মাকে আগে দেখতাম গেস্ট আসলে পরে কিন্তু আগে ওই কোল্ড ড্রিঙ্কসের চল তো তখন ছিল না, তখন এই শরবতের চলে ছিল।
আজকে ইচ্ছা করছিল যে না এই শরবতটা বাড়িতে গিয়ে বানাবো, তাই আজকে চায়ের অপোজিটে এটা। এই হচ্ছে রাত্রের ডিনার। ডিনারে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এক্ষেত্রে আজকে আমার দেরি হয়ে গেল, কিন্তু আর কিছু আজকে নেবো না, তো এই দুধ দিয়ে কিন্তু হয়ে যাবে। রাত্রের তো আমার ডিনার হয়ে গেছে। আর এই ব্লগটা আজকে আমি এখানেই শেষ করব। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।